হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান খান চলে এসেছি আপনাদের মাঝে খেলবে গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি গেম নিয়ে। আজকের গেমটি হচ্ছে বসে বসে বেলুন ফুটানো। ছয়জন প্রতিযোগী আছে আমাদের মাঝে, একজন একজন করে যাবে সিরিয়াল অনুযায়ী, বসে বসে বেলুন ফুটাবে এবং সবচাইতে যে কম সময়ে বেলুন ফুটাতে পারবে সে হবে আজকের বিজয়ী। তো ভিউয়ার্স, দেরি না করে গেমটি শুরু করা যাক। চলুন যে আমরা গেমটি শুরু করি। তো তোমরা সবাই রেডি? ওকে। মাথিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানা, উত্তর সাকুপাড়া, নাচল, চাপাই, নবাবগঞ্জ।
চাপো চাপো, হ্যাঁ, এবার বুদ্ধিতে।
আমরা দেখতে পাচ্ছি তিন তিনটি বেলুন ফুটিয়ে দিয়েছেন তিনি, চেষ্টা করতে আছেন। দশটি বেলুন দেওয়া আছে, সবচাইতে কম সময়ে যে বেলুন ফুটাতে পারবে সে হবে আজকের বিজয়ী। চেষ্টা করতে আছেন, বেলুন মনে হচ্ছে লাভ দিচ্ছে। সাতটি হয়ে গেছে অলরেডি, আরো তিনটি বেলুন আছে, আর দুইটি, মাত্র আর দুইটি, লাস্ট বেলুন। ওকে, দ্বিতীয় প্রতিযোগীর খেলা দেখতে পাচ্ছি আমরা দর্শক। একটি বেলুন ফুটিয়েছে তিনি, চেষ্টা করতে আছেন। সবচাইতে কম সময় যে বেলুন ফুটাতে পারবে সে হবে আজকের বিজয়ী। তিনি পড়ে যাচ্ছেন, কিন্তু পড়লে হবে না, চেষ্টা করা লাগবে। দুইটি বেলুন, দশটির মধ্যে দুটি ফুটেছে, মিস্টেক, ফলস চলে যাচ্ছেন উনি, চেষ্টা করতে আছেন, আবারও ফলস, ফলস, আবারও ফলস চলে যাচ্ছেন, কারণ বেলুন এক জায়গাতে বসে বসে বেলুন ফুটানো আজকে। বেলুন ফুটতেই আছে, আর মাত্র দুইটি বেলুন, আর একটি। দ্বিতীয় প্রতিযোগীর খেলা শেষ, চলে আসবে আমাদের মাঝে আবার তৃতীয় প্রতিযোগী। আমাদের মাঝে চলে এসেছেন তৃতীয় প্রতিযোগী। রেডি? খেলা শুরু।
দুই দুটি বেলুন ফুটিয়েছেন তিনি, দশটির মধ্যে দুইটি ফুটেছে। চেষ্টা করতে আছেন, তিনটি ফুটে গেছে। খেলবে গ্রাম ইউটিউব চ্যানেলের একটি মাত্র অঙ্গীকার, খেলবো মোরা সবাই মিলে, থাকবো মোরা বেশ, গর্ব মোরা মাদক মুক্ত সোনার বাংলাদেশ। চেষ্টা করতে আছেন তিনি, দশটির মধ্যে ছয়টি ফুটেছে, আর মাত্র তিনটে, আর দুইটি। দেখতে পাচ্ছি আমরা দর্শক বেলুন ফুটাতে আছে তিনি, আমাদের তৃতীয় প্রতিযোগী এখনো ফুটাতে পারেননি, তিনি চেষ্টা করতে আছেন। শেষ তৃতীয় প্রতিযোগীর খেলা। তো প্রতিযোগী রেডি তুমি? শুরু হয়ে গেছে বেলুন ফুটানো, দুটি ফুটিয়ে দিয়েছেন তিনি। এবং আজকের বিজয়ীর জন্য আছে, প্রথম বিজয়ীর জন্য আছে একটি কোরআন শরীফ। চেষ্টা করতে আছেন সপ্তম বেলুন এটি, সাতটি ফুটে গেছে অলরেডি, দশটি ফুটিয়ে দিয়েছেন। চতুর্থ প্রতিযোগী রেডি, খেলার জন্য প্রস্তুত? সবচাইতে কম সময়ে কিন্তু বেলুন ফোটাতে হবে, ঠিক আছে? তাহলে পাবে আজকের প্রথম বিজয়ী একটি কোরআন শরীফ। কার ভাগ্যে আছে দেখা যাক কোরআন শরীফ। রেডি? একটি বেলুন ফুটে গেছে, ফলস, আবারও দুইটি ফুটেছে। এবং দ্বিতীয় প্রতিযোগীর জন্য আছে, দ্বিতীয় বিজয়ীর জন্য আছে একটি জায়নামাজ। চেষ্টা করতে আছেন তিনি, কিন্তু ফলস চলে যাচ্ছে। চেষ্টা করতে আছেন তিনি, আর মাত্র দুইটি, আর মাত্র দুইটি বেলুন আছে। রেডি?
এখন পর্যন্ত সর্বনিম্ন সময় লেগেছে মাত্র উনিশ সেকেন্ড। আফিয়া মাত্র উনিশ সেকেন্ডে কিন্তু আফিয়া বেলুন ফুটিয়ে গেছে দশটি। আমরা ষষ্ঠ প্রতিযোগীর খেলা দেখছি, দেখে নিব কত সময় লাগে। পড়ে গেছেন তিনি। বেলুন ফুটানোর প্রতিযোগিতা আজকের খেলাটি, বসে বসে বেলুন ফুটানো। আজকের তৃতীয় বিজয়ী হয়েছেন ফাতেমা, সর্বোচ্চ বেশি সময় লেগেছেন এক মিনিট। তাকে সময় লেগেছে দশটি বেলুন ফোটাতে এক মিনিট সময় লেগেছে ফাতিমা। হ্যাঁ, এবং দ্বিতীয় স্থান অর্জন করেছেন বৃষ্টি, চল্লিশ সেকেন্ড সময় লেগেছে। এবং আজকের প্রথম স্থান অর্জন করেছেন প্রথম বিজয়ী আফিয়া, মাত্র উনিশ সেকেন্ডে দশটি বেলুন ফুটিয়েছে। এবং আরো তিনজন প্রতিযোগী আছে, তাদের মাঝে আমরা সান্ত্বনামূলক পুরস্কার দেবো একটি করে বিস্কিট। আজকে তৃতীয় বিজয়ীর জন্য আছে ফাতেমা, তৃতীয় বিজয়ীর জন্য আছে একটি বড় বিস্কিটের প্যাকেট, ফাতেমার হাতে আমরা উঠিয়ে দেবো। আজকের খেলাটি খেলতে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
ভালো লেগেছে?
জি।
তৃতীয় স্থান অর্জন করে ভালো লাগছে।
জি।
এবং আমাদের মাঝে দ্বিতীয় হয়েছেন বৃষ্টি, তার জন্য যায় নামাজ। আজকের খেলাটি খেলতে কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম খেলার জন্য প্রস্তুত?
জি।
যায় নামাজ পেয়ে খুশি লাগছে?
জি।
এবং আজকের প্রথম বিজয়ী আফিয়া, মাত্র উনিশ সেকেন্ড সময় লেগেছে দশটি বেলুন ফুটাতে, তার জন্য আছে একটি কোরআন মাজিদ। আমরা কোরআন মাজিদ তার হাতে তুলে দেবো। আফিয়া, আজকের পুরস্কারটি পেয়ে ভালো লাগলো?
আলহামদুলিল্লাহ।
নেক্সট টাইম খেলার জন্য প্রস্তুত?
জি।
ওকে ভিউয়ার্স, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নতুন নতুন খেলা দেখতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। দেখা হবে আবার নতুন একটি খেলা নিয়ে। আল্লাহ হাফেজ।